নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ভীষণ একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে চলেছি।
আজকের ভিডিওতে আমি ডু এবং ডাজ এইগুলো কোথায় ব্যবহার করা হয় সে বিষয়ে বেশ কিছু কথা আলোচনা করব এবং তার সাথে আমরা এই টপিক দুটো দিয়ে বা এই বিষয়টা দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারি সেটা নিয়েও কথা বলবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। প্রথমেই বলে নিই যে ডু কথাটার মানে কি। ডু মানে করা বোঝায়। যদি আমরা ওটাকে অ্যাকশন ওয়ার্ড বা মেন ভার্ব হিসাবে ইউজ করি তাহলে ডু মানে করা বোঝাচ্ছে, কোনো কাজ করা বোঝাচ্ছে। এবং do does এই দুটো কথাই কিন্তু আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি, মানে বর্তমানকালে যেটা ঘটছে সেই ধরনের, বর্তমানকালে ঘটে যেটা সেই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা do does এই দুটো কথা ব্যবহার করি। ডু কথাটা আমরা I, you এদের সাথে তো ব্যবহার করি, মানে এদের সাথে কখনো ডাজ ইউজ করা হয় না, সবসময় ডু কথাটা I, you কিন্তু এদের সাথে ডুই বসবে। এছাড়াও দেখো প্লুরাল নাউন এবং প্লুরাল প্রোনাউন এদের সাথেও কিন্তু আমরা ডু ব্যবহার করব, এদের সাথে কখনো আমরা ডাজ ব্যবহার করব না। প্লুরাল প্রোনাউন বলতে কোনগুলো? উই, দে মানে আমরা, ওরা, এগুলোর সাথে আমরা ডু বলি, ডু ব্যবহার করি। এছাড়াও প্লুরাল নাউন মানে যেখানে অনেকজনের নাম বোঝাচ্ছে, সেটা রাম, শ্যাম, যদু, মধু যে কোনো কারোর নাম হতে পারে, অনেকজনের নাম যখন আমরা একসঙ্গে ব্যবহার করছি তখন কিন্তু সেখানে আমরা ডু কথাটা ব্যবহার করছি। যেমন হয়তো বললাম আয়ের সাথে যখন বলছি I do my homework, you do your homework, they do their homework, we do our homework, এরকম, বা Ram and Shyam do their homework, এরকমভাবে কিন্তু আমরা ডু কথাটা ব্যবহার করি। এবং এক্ষেত্রে দেখো মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে, মানে ডু কথাটাকে একটা কোনো কাজ করা বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এছাড়াও ডু এর আরও ব্যবহার আছে, সেগুলো আমরা এরপরে দেখব। এখন একটু দেখে নিই যে ডাজ কথাটা আমরা কোথায় কোথায় ব্যবহার করি। ডাজ কথাটা দেখো ডু এর সাথে ইএস যোগ হচ্ছে। আমরা জানি যখন থার্ড পারসন সিঙ্গুলার নাউন অথবা প্রোনাউন হয় সেক্ষেত্রে যখন কোনো ভার্ব থাকে সেই ভার্বের সাথে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এস বা ইএস বা আইইএস এগুলো যোগ করে সেই সেন্টেন্সটা লিখতে হয়। তো এখানেও কিন্তু সেই নিয়মটাই অ্যাপ্লাই করা হচ্ছে, ডু এর সাথে ইএস যোগ হয়ে কিন্তু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাউন বা প্রোনাউনের সাথে যোগ হচ্ছে, সেই কারণে এটা ডাজ হিসাবে বলা হচ্ছে। তাহলে ডাজ আমরা কোথায় কোথায় অ্যাড করি? ডাজ কথাটা সিঙ্গুলার প্রোনাউনের সাথে অথবা সিঙ্গুলার নাউনের সাথে। আমরা সবাই জানি সিঙ্গুলার প্রোনাউন কোনগুলো, হি, she, ইট, এগুলো হচ্ছে সিঙ্গুলার প্রোনাউন। আর সিঙ্গুলার নাউন যে কোনো একজনের নামকে ব্যবহার করলে সেটা সিঙ্গুলার নাউনই হয়। এখানে যেরকম আমি রাজা, রানী এগুলো উদাহরণ হিসাবে রেখেছি।
যেমন আমি হয়তো বললাম যে সে তার হোমওয়ার্ক করে, he does his homework. He do হবে না, he does হবে, কারণ এটা সিঙ্গুলার প্রোনাউন রয়েছে। বা Raja does his homework, রাজা তার হোমওয়ার্ক করে। এরকমভাবে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করি। এবারে দেখি কোথায় কোথায় do does এগুলো আমরা ব্যবহার করি। দেখো প্রথমেই এখানে রয়েছে যে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু do does ব্যবহার করা হয়। এবং আগে যে উদাহরণগুলো তোমাদেরকে বললাম, যেমন I do my homework, he does his homework, সেগুলো কি হচ্ছে মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই সেন্টেন্সগুলোতে দেখো অন্য কোনো ভার্ব বা অন্য কোনো অ্যাকশন ওয়ার্ড কিন্তু নেই, এখানে ডু কথাটা নিজেই একটা অ্যাকশন ওয়ার্ড বা কাজ করা হিসাবে ব্যবহার করা হচ্ছে। বা পরের সেন্টেন্সটার ক্ষেত্রে he does, এখানেও কিন্তু মেন ভার্ব হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো এটা তো একটা ডু ডাজের ইউজ রয়েছেই। এছাড়াও আরও দুটো ভীষণ ইম্পর্টেন্ট ইউজ রয়েছে যেখানে ডু বা ডাজ ব্যবহার করা হয়। একটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স হিসাবে, মানে নেতিবাচক বা নাবাচক যে সেন্টেন্সগুলো হয় সেই ধরনের সেন্টেন্সের হিসাবে। যেমন আমি বললাম আমি আমার হোমওয়ার্ক রোজ করি না, তাহলে সেখানে কি হবে I do not do. Not কথাটা কি নেগেটিভ হিসাবে ব্যবহার করা হচ্ছে, নেতিবাচক হিসাবে, তাহলে I do not do my homework everyday হয়ে যাবে এখানে। তো এখানে আমি একটা অন্য উদাহরণ রেখেছি, দেখো I do not play football everyday. এটাই যদি হ্যাঁবাচক সেন্টেন্স করা হতো তাহলে এটা কি হতো, I play football everyday, I play football everyday হতো। এখানে কিন্তু do not কথাটা আসতো না। কিন্তু আমরা ওটাকে যদি নেগেটিভ সেন্টেন্সে চেঞ্জ করি তখন কিন্তু আমি এরকম বলতে পারবো না যে I play not football everyday. Play not কথাটা কিন্তু লেখা যাবে না, তখন আমাকে কি করতে হবে, ওই প্লে থেকে ডুকে আলাদা করে নিয়ে do not কথাটা অ্যাড করতে হবে। সেই কারণে দেখো I do not play football everyday. একই রকমভাবে আমরা যখন সিঙ্গুলার কোনো নাউন বা প্রোনাউনের সাথে যখন ডু ভার্বটা ইউজ করছি, আমরা জানি সেখানে ডাজ হিসাবে ইউজ করা হয়, তখন কিন্তু আমরা কি করব, আমরা বলবো he does his homework everyday যেরকম বলছি, এটাকে যখন আমরা নেগেটিভ সেন্টেন্সে চেঞ্জ করব তখন কি বলবো, he does not do his homework everyday. এবং এখানে যে সেন্টেন্সটা রয়েছে দেখো he does not play football everyday, এটাকে যদি পজিটিভ একটা সেন্টেন্স করা হয় তখন কি হয়ে যাচ্ছে, he plays football everyday. Plays হচ্ছে কারণ কি এখানে থার্ড পার্সন রয়েছে, হি মানে অন্যজনের কথা বলছি আমরা, থার্ড পার্সন, সেই জন্য প্লেজ হচ্ছে। তো সেই প্লেজ থেকেই এই যে ডু ভার্বটাকে আলাদা করে নেওয়া হচ্ছে এবং ওই যে এসের ফাংশনটা সেটাকেও কিন্তু আলাদা করে ডাজ করা হচ্ছে, he does not হয়ে যাচ্ছে। এবং প্লে দেখো এখানে কিন্তু প্লের সাথে আর এস অ্যাড করা হচ্ছে না। তো এখানে নেগেটিভ সেন্টেন্স হিসেবে তাহলে আমরা কি বলতে পারছি, he does not play football everyday.
তাহলে আশা করছি আমি বোঝাতে পারলাম যে নেগেটিভ সেন্টেন্সের মধ্যে ডু কথাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে, ডু বা ডাজ এই কথাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে। এরপরে ডু বা ডাজের আর একটা ইউজ হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে জিজ্ঞাসা করা হয় যে সেন্টেন্সগুলো বা প্রশ্নসূচক বাক্য যেগুলোকে বলা হয় বাংলায়, সেই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রেও কিন্তু ডু বা ডাজ ইউজ করা হয়। সেটা কিভাবে একটু দেখে নিই আমরা। আমরা যদি এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভে চেঞ্জ করি যে I do my homework everyday, তাহলে এটা কি হয়ে যাবে? এই যে ভার্বটা সেটা আগে চলে আসবে, তাহলে কি বলবো? Do I do my homework everyday. সেরকমই I play football everyday, এই সেন্টেন্সটাকে যদি আমি ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসাবে ভাবি তাহলে কিভাবে বলতে হবে? Do I play football everyday. এখানে যে প্লের সাথে যে ডু ভার্বটা রয়েছে সেটাকে আমরা আলাদা করে তুলে নিয়ে আসছি আগে, do I play football everyday. একই রকমভাবে যে ক্ষেত্রে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ডাজ ব্যবহার করছি সেটাতেও এই একই ফর্মুলা অ্যাপ্লাই করতে হচ্ছে। ডু ভার্বটাকে আমরা আলাদা করে নিচ্ছি, করে নিয়ে does he play football everyday হয়ে যাচ্ছে, মানে ডাজটাকে আমরা আগে তুলে নিয়ে আসছি। আমরা যদি এটাকে নর্মাল একটা সেন্টেন্স হিসাবে ধরি তাহলে কি বলি? He plays football everyday. এবার ওটাকেই যখন ইন্টারোগেটিভে বানাচ্ছি তখন কি হয়ে যাচ্ছে? প্লেস থেকে আমরা ডু ভার্বটাকে তুলে নিচ্ছি এবং ডু ভার্বের সাথে কিন্তু ওই এস না ইএস সেই ব্যাপারটাও চলে আসছে। ডু এর সাথে আমরা জানি ইএস হয়, সেই কারণে কি হয়ে যাচ্ছে? Does he play football everyday. এখানেও দেখো প্লে এর সাথে কিন্তু আর এস যোগ করা নেই, এই এসটা কিন্তু এই ডু ভার্বের সাথে অ্যাড হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা ডু এবং ডাজ এই ওয়ার্ড দুটোকে কিন্তু মেনলি তিনটে কারণে ব্যবহার করি, একটা মেন ভার্ব হিসাবে, একটা নেগেটিভ সেন্টেন্স হিসাবে এবং আর একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হিসাবে। নেগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স do verb ছাড়া কখনোই করা সম্ভব নয়। যখনই আমাকে নেগেটিভে করতে হবে তখন কিন্তু ডু ভার্বকে আলাদা করে বের করে নিয়ে আসতেই হবে মেন ভার্বের থেকে, এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রেও তাই, ডু ভার্বটাকে আগে নিয়ে এসে আলাদা করে বের করে নিয়ে এসে কিন্তু আমাদের বাকি সেন্টেন্সের পার্টটা লিখতে হচ্ছে। এবং বন্ধুরা দেখো আমরা কিন্তু এই ডু এবং ডাজ এই দুটো টপিককে ব্যবহার করে ছোটদেরকে দিয়ে সেন্টেন্সও তৈরি করাতে পারি। আমরা প্রথমে দেখেছি যে তিনটে টাইপের ইউজ আছে, একটা হচ্ছে নর্মাল যে সেন্টেন্স যেটাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বলা হয়, নেগেটিভ সেন্টেন্স যেটাকে নেতিবাচক বলা হয়, এবং ইন্টারোগেটিভ যেটাকে প্রশ্নসূচক সেন্টেন্স বলা হয়। তো এই তিন রকম দেখো কিভাবে আমরা ইউজ করছি। প্রথমে একটা এক্সাম্পল রেখেছি I play. তো এখানে যদি আমরা নর্মাল অ্যাফার্মেটিভ সেন্টেন্সে ধরে নিই তাহলে I, you, he, she এগুলোর সাথে মেন ভার্ব কীভাবে অ্যাড হয় সেটা তো আমরা আগেই শিখেছি। তো সেই হিসাবে দেখো এখানে লেখা রয়েছে I play, you play, he plays, she plays, it plays, we play, they play. এবার এটাকে যখন আমরা নেগেটিভ সেন্টেন্স করছি কি করছি? I do not play.
আবার ওইটাকে যখন ইন্টারোগেটিভ সেন্টেন্স করছি, do I play. Next দেখো you play, you do not play, do you play. তারপরে কি আছে? He plays. এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলোই কিন্তু একটু গন্ডগোলের সৃষ্টি করে। এই জায়গাটাতে কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হয় এই ডাজের ব্যাপারটা। তাহলে আমরা কিভাবে করছি দেখো, he plays, he does not play. আমরা কিন্তু এরকম লিখবো না যে he do not plays লিখতে পারবো না। আমাদের এই এসটাকে কিন্তু, এসের যে নিয়মটা সেটাকে কিন্তু আমাদের ডু ভার্বের সাথেই অ্যাড করতে হবে। তাহলে এখানে সেই কারণেই হচ্ছে he does not play. আবার ওটাকে যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করছি তখন কি হয়ে যাচ্ছে? Does he play. Next হচ্ছে she plays, it plays, এগুলোর ক্ষেত্রে সেই একই নিয়ম। আর we, দে এগুলো হচ্ছে প্লুরাল প্রোনাউন এবং এগুলোর ক্ষেত্রে আমরা জানি যে মেন ভার্বের সাথে কোনো এস যোগ করতে হয় না, তো সেক্ষেত্রে এক্ষেত্রে কোনো প্রবলেম হয় না। যেমন সিম্পল হয়ে গেল we do not play, do we play, they do not play, do they play. তো এরকম ভীষণ ইজিভাবে কিন্তু আমরা ছোটদেরকে দিয়ে এরকম তিনটে প্যাটার্নের সেন্টেন্স শেখাতে পারি ডু এবং ডাজ এই দুটো বিষয়কে ব্যবহার করে। তো আমরা এখানে যদি এই মেন ভার্বগুলোকে যদি চেঞ্জ করে দিই তাহলে কিন্তু দেখো আবার একটা নতুন সেন্টেন্স তৈরি করা যায়। যেমন আমি বলতে পারি I read, আমি পড়ি, you read, I read, I do not read, do I read, he reads, he does not read, does he read. তো এরকমভাবে কিন্তু ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করানো ছোটদেরকে দিয়ে শেখানো যায়। তবে এটা একটু বড়দের টপিক, তো সেক্ষেত্রে কিন্তু একটু ধৈর্য ধরে ধীরে ধীরে শেখালে কিন্তু ছোটরাও খুব সুন্দরভাবে শিখতে পারে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা থেকে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা একটু ধৈর্য ধরে যদি শেখাতে থাকি তাহলে ছোটদেরকে do does এই টপিকটাও খুব সুন্দরভাবে শেখানো যায়।
বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে কিছুটা হলেও হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।